হ্যালো ভিউয়ার্স, দেখুন আমরা এখন যাচ্ছি দর্শনাতে, কারণ আমাদের নিজ শহরটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। কারণ আমার বাসা থেকে দর্শনা দুই কিলো দূর, আর আমি এই দুই কিলো দূর এখন আপনাদের দেখানোর উদ্দেশ্যে যাচ্ছি, কারণ এখানে কি কি পাওয়া যায় বা কি কি কেমন শহরটা সেটা আপনাদের ধারণা দেওয়ার জন্য আমি আজকে দর্শনায় যাচ্ছি। এখন রাত দশটা তিরিশ বাজে। আমি আমি আছি আপনাদের সাথে, চলুন দেখাই আপনাদের দর্শনাতে কি কি আছে আর রাস্তার ধারে ধারে কি কি পাওয়া যায় সে সম্বন্ধেও আপনাদেরকে ধারণা দিব। তো চলুন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পাশে শরবত বিক্রি করছে, তার পাশে একটা ডাল ডাল বড়া প্লাস পেঁয়াজ ও সিঙ্গাড়া এগুলো বিক্রি করছে এই যে দোকানটায় আপনারা দেখতে পাচ্ছেন। আর পাশাপাশি আরো অনেক দোকান রয়েছে, কারণ এই যে কত মানুষের ভিড় দেখুন, এখানে কিন্তু সবাই খেতে আসে দূর দূরান্ত থেকে। তো এই যে পাশে যে দোকানটা দেখতে পাচ্ছেন এটা একটা চটপটির দোকান, আর পাশে এই যে এটা ঝালমুড়ি দোকান, ঝালমুড়ি আছে, চটপটি আছে, আবার ডালের যে ইয়ে করা হয়, মাখানো হয় সেটাও এখানে আছে। তো আমরা এখান থেকে এই চটপটি শুধু এই দোকানটা আসছি, আমরা শুধু এখানে কিন্তু চটপটি বিক্রি হয়। তো ভিউয়ার্স দেখুন আপনারা, এই যে এটা চটপটির দোকান, এই চটপটির দোকানে আমরা এখন চটপটি খাবো। এখানে প্লেট সর্বনিম্ন চল্লিশ টাকা প্লেট। তো আমরা এখানে অর্ডার দিলাম চটপটির। তো চটপটি খাওয়ার পরে তারপরে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখুন এখানে দেখছেন যে কত মানুষ এখানে প্রতিদিন ভিড় করে। তো দর্শক শ্রোতা, আমাদের চটপটি খাওয়া শেষ। তো চটপটি খাওয়ার পরে এবার আমরা মনে করলাম যে ঝালমুড়ি খাবো। তো আমরা চলে আসলাম ঝালমুড়ির দোকানে। তো আমাদের একটা স্পেশাল ঝালমুড়ির দোকান আছে, যেহেতু আমরা এই জায়গায় ঝালমুড়ি খেয়ে থাকি। তো আমরা ঝালমুড়ির জন্য অর্ডার দিয়েছি। তো এই যে দেখছেন আমার কিন্তু ঝাল লেগে গেছে, কারণ ঝালমুড়ি একটু খাইছি, খাওয়ার পরে যেহেতু ভিডিওটা করছি তো যার কারণে আমার একটু ঝাল লেগে গেছে। তো ভিউয়ার্স আমাদের আজকের ব্লগ শেষ, কারণ আমি আজকে আমরা সব কিছু করা হয়ে গেছে। তো আমরা এখন বাসার দিকে রওনা দিচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।